আমার হাতে এখনো ওই
সকালে আমরা কয়টা পড়ছি? সাড়ে আটটা পড়ছি না? এখন কত বাজে? সাড়ে আটটা পড়ছি এই কাঁঠাল কাটার জন্য। এই যে এখন পর্যন্ত এই কাঁঠাল কাটা শেষ হয়েছে, কিন্তু এই যে বিচিগুলো এখনো কাটা শেষ হয়নি।
It's the time eleven. Eleven fifty-five.
এই যে বিচিগুলো কাটা শেষ হয়নি, এগুলো এখন কাটবো। সব কাজ অনেক কঠিন।
আরো আছে বিচি।
আছে ওখানে আরো? তুমি ওই যে ওগুলার থেকে আলাদা করো। হ্যাঁ, এগুলোর থেকে আলাদা করো, তাহলে আম্মু কেটে দিব।
আমি এটা তো করছি।
রাদিয়া থাকাতে আর কি, রাদিয়া সকালবেলা থেকে আমাকে সব কিছু দিয়ে তারপরে হেল্প করতেছে, তাহলে একা সম্ভব না, খুব কঠিন।
আমি একটু আমি ঘুমাচ্ছি এখন, আমি আবার ঘুম থেকে এখন ওই জায়গায়
ঘুমের থেকে জায়গা
একটু রেস্ট তো পাইনি ঘুমিয়ে।
ঘুমের থেকে রেস্ট পা নয়। আচ্ছা তুমি গেছে দাও আম্মু, তাহলে বিচিগুলো ফেলে দিই।
না,
এখানে এখানে আম্মুকে বিচিগুলো দাও। খুব কঠিন ভালো কিছু খেতে গেলে।
আমার হাতে স্টিকি।
হ্যাঁ, কতগুলো ফেলেই দিলাম না, কি জন্য মানুষ কাঁঠাল কিনে নিয়ে আসে, অর্ধেক তো ফেলেই দিলাম। কাঁঠালটা নিচে একটু সিদ্ধ করে শুধু কাঁঠালগুলো। তিন পদের ডাল, যদি আরও ডাল কারো দিতে ইচ্ছা হয় তাহলেও অ্যাড করা যায়, নো প্রবলেম। আমি এখন পানি দিয়ে তারপরে ডালগুলো সিদ্ধ বসাবো। আদা বাটা, রসুন বাটা আর এলাচ আর তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব হলুদ আর দিয়ে দিব লবণ। ডালটা আধা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব কাঁঠালের বিচি। শক্ত যে সবজিগুলো ওগুলা প্রথম দিয়ে দিব। আর এখানে হলে যে সব তরকারি ওগুলা দিয়ে দিব। এখন ওই ডালটা সিদ্ধ হতে হতে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এগুলো আবার একটু আধা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব এই সবজিগুলি। এখানে আছে অনেক পদের সবজি, যে যা দিতে পারে, যত সবজি দেওয়া যায় তত মজা। আমার এই সবজিগুলো আধা সিদ্ধ হয়ে আসছে, এখন দিয়ে দিব এই সবজিগুলো। তারপরে আবার কাঁঠাল দিব একবার শেষে, কারণ কাঁঠাল একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে সফট হয়ে যায় বেশি, এই জন্য কাঁঠাল পরে দেবো। কিন্তু আমার এই পাতিল হবে না, আমি আরেকটা পাতিল এখন পাল্টাবো। রায়ান, স্টোর রুমের থেকে আম্মুর বড় পাতিলটা বের করে দাও। এই সবজিটা আধা সিদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিব আবার এই সবজিগুলো।
একবার শেষে দিবে তিন তরকারি, ফুলকপি আর কাঁঠাল, এগুলো দিবে একবার শেষে। এগুলো একটু আরে একটু সিদ্ধ হয়ে আসলে এগুলো সব দিয়ে তারপর তেল মারিয়ে দিয়ে দিব। কাঁঠাল কেটে এই যে আবার রান্নাও করছি। বহ, সব কষ্টের ফল এখন যদি খাওয়া যায়। সব সবজি একসাথেও দেওয়া যেত, কিন্তু সব সবজি একসাথে দিলে কি হতো, সবগুলা ভেঙে সব একসাথে হয়ে যেত। এখন সব সবজি একসাথেও দেওয়া যেত, কিন্তু নরম সবজি আছে কিছু, শক্ত সবজি আছে কিছু, যার কারণে এগুলা আলাদা আলাদা করে দেওয়ার পরে এগুলা দেখা যায় ভাঙে না, আস্ত থাকে। এই জন্য স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়ার পরে এগুলা আস্তে আস্তে থাকবে। এই যে কাঁঠালগুলো এখন একবার শেষে দিব। আমার অলরেডি সব কুক হয়ে গেছে, এখন শুধু এই কাঁঠালগুলো দেওয়ার পরে কাঁঠালটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিব। এই তো আমার ইয়াস সব সিদ্ধ হয়ে আসছে, এখন দিয়ে দিব তেল, দিব ফোড়ন। ফোড়নের জন্য এখানে আস্ত রসুন, পেঁয়াজ আর জিরা। তারপরে এটাতে ফোড়ন দিব।
দাদা।